Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল আটটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মোটামুটি স্নান টান করে গুছিয়ে নিয়েছি, বাড়িতে কোনো কাজ করিনি, আর মাও স্নান করে গুছিয়ে নিয়েছে। মাকে নিয়ে এক জায়গায় যাব সেই জন্য। সেই জায়গায় যেতে গেলে সকাল সকালই যেতে হবে, না হলে পরে খুব ভিড় হয়ে যাবে। আর এদিকে মিষ্টিকে পড়াতে চলে এসছে, আর মিষ্টির বাবা মিষ্টিকে গুছিয়ে দিয়েছে। সরস্বতী পুজোর দিন তোমরা তো দেখেছিলে পাড়ার দাদারা, তারপরে পাড়ার মাসিরা, বৌদিরা, ওরা অনেক হেল্প করেছে। সেই জন্য সবার জন্য আজকে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি বাড়িতে। গত বছরে ওরা একটা খাওয়া পাওনা ছিল, এবার যথারীতি আজ দেবো কাল দেবো করে খাওয়ানোই হয় না, তাই এবারে মোটামুটি ভেবেই নিলাম যে ওদেরকে সবাইকে একসঙ্গে করে খাইয়ে দেবো। আর এদিকে তোমরা দেখতে পেলে মাকে নিয়ে আমি রওনা দিয়ে দিয়েছি যেখানে যাবো বলে। আর এটা হচ্ছে আমাদের জলেশ্বর মন্দিরের একটু দূর থেকে তুললাম, কুয়াশায় পুরো ঘিরে রয়েছে, অতটা বোঝা যাচ্ছে না। যেখানে যাব বলেছি সেখানে দেখো চলেও এসেছি। আর ওদের বাড়িতে দেখো পায়রা আছে, পায়রাটা কি সুন্দর লাগছে তাই না? আর এই দেখো আমরা বসে আছি, উনি আসবেন, এসে তারপরে যেটা করার করবেন। আমাদের বাপের বাড়ির গ্রামে মা যেই বাড়িতে নাইট ডিউটি করছিল ওই বাড়িতে কাজ শেষ হয়ে গেছে, সেই জন্য মাকে আমার সরস্বতী পুজো আমাদের বাড়িতে এসছে, তাই মাকে বললাম তোমার যা যা সমস্যা আছে ট্রিটমেন্ট করে একবারে বাড়িতে যাবে, না হলে কিন্তু আর হবে না। তাই মাকে রেখে দিয়েছি। আর কোথায় গেছিলাম তোমরা কিছুটা হলেও বুঝতে পারলে, কবিরাজ বাড়ি গেছিলাম। মায়ের হাঁটুতে ব্যথা যন্ত্রণা করে, জ্বালা করে, হাঁটু ক্ষয়ে গেছে, সেই জন্য ওখানে নিয়ে গেছি যে কবিরাজিভাবে কিছু করা যায় কিনা সেই জন্য। উনি একটা মাছের কি কাঁটা দিয়ে কুপিয়ে কুপিয়ে রক্ত বার করে তারপরে সেই ওষুধটা দিচ্ছেন। তারপরে মোটামুটি বাড়িতেও চলে এসেছি। কী কী রান্না হয়েছে তোমাদের দেখালাম, আমি একটু মুখেও বলে দিই। মাংস হয়েছে, মুড়িঘণ্ট হয়েছে, শাক হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, মাছের ঝাল হয়েছে, বেগুনি হয়েছে। বাড়িতে এসে মোটামুটি ড্রেস চেঞ্জ করে তাড়াহুড়ো করে যা যা কাজ ছিল মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে তার মধ্যেই হচ্ছে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে সবাই আস্তে আস্তে আসছিলো। আর মিষ্টির বাবা হাটে যাবে জন্য মিষ্টির বাবা আগে বসে পড়েছিল, ওর সঙ্গে পাড়ার আরও দুটো তিনটে দাদা বসেছিল। খাওয়া দাওয়া করে তারপরে লাস্টে আমাদেরকে একটু খাওয়া দাওয়া ও দিয়ে দিয়েছিল। আমরা তারপরে খাওয়া দাওয়া করতে করতেই মিষ্টির বাবা কাজে চলে গেছিলো। এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল বুধবারে। এবার যথারীতি মঙ্গলবারেও আমাদের বাড়িতে মাংস এনেছিল, তাই সেই মাংস একটু ছিল, তাই আমি সকালবেলায় অল্প কটা ভাত দিয়ে খেয়েছিলাম বলে আমার আর খিদে ছিল না। তাই আমি মনে খুব কষ্ট করে করে আমি কটা ভাত খেয়েছিলাম, তা মাংস আর খাইনি, মাছ দিয়ে খেয়েছিলাম কোনো রকমে। কারণ আমাকে এই খাওয়া দাওয়া করে আবার দেখো ছুটে চলে যেতে হয়েছিল চাঁদপাড়ায়, মিষ্টির আজকে জিমন্যাস্টিক ক্লাস, সেই জন্য। মিষ্টিকে আগেও যখন জিমন্যাস্টিক ক্লাস দিয়েছিলাম তখন তিন দিন করার পরে মিষ্টি করতে চাইছিল না বলে আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার দেখলাম যে না, ও তো ওরকম করবে, করতে করতে অভ্যেস হয়ে গেলে অসুবিধা হবে না। তারপরে আবার ওকে ভর্তি করা হয়েছে, এই সবে তিন দিন যাওয়া হলো জিমন্যাস্টিক ক্লাসে। আমি চাইছি যে আর বন্ধ করব না, যেখানে যা করানো হয় খুব সমস্যা না হওয়া ছাড়া চেষ্টা করব মিষ্টিকে নিয়ে যাওয়ার। তোমাদেরকে অবশ্যই আগেও বলেছি, মিষ্টি সব ব্যাপারে কি বলতো আগ্রহ দেখায়, করেও সবই ঠিক আছে এবং খুব সুন্দর করেও করে যখন ও মন মন থেকে করে। আর যখন করতে চায় না তখন একদমই করতে চায় না, তখন না আমার খুব মনে হয় দুধ সব সব কিছু ওকে ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিয়ে বাড়িতে বসে থাকি, শুধু টিউশনি পড়বে, স্কুলে যাবে আর আমি বাড়িতে পড়াবো, ব্যাস এইটুকুই। সব জায়গায় বন্ধ করে দিলে হয়তো আমি রেস্ট পাবো, কিন্তু মিষ্টির কিন্তু ভালো লাগবে না, কেন সব জায়গায় বেরোয় বলে ওর একটু ভালো লাগে। বাড়িতে চলে এসেছি, এসে শুয়ে পড়েছে। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, মা বললো আমি মিষ্টিকে খাইয়ে দিচ্ছি।